শোনো ভাই, তুমি হয়তো অনেক দিন ধরে দোয়া করছো, হয়তো রাত জেগে কেঁদেছ, হয়তো নামাজে হাত তুলেছ, বলেছ, ইয়া আল্লাহ, আমার সমস্যা সমাধান দিন। কিন্তু উত্তর আসছে না, নীরবতা। আর তোমার মনে হচ্ছে, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? ভাই, একটুকু থামো। তুমি যাকে ডাকছ তিনি আল্লাহ। তিনি কখনোই চুপ থাকেন না। তিনি শুনছেন, তিনি জানেন তোমার প্রতিটা ব্যথা, তোমার প্রতিটা অশ্রু, তোমার প্রতিটা নিঃশ্বাসের কষ্ট। কিন্তু আল্লাহর সময় আমাদের মতো না। আমরা চাই এখনই, সঙ্গে সঙ্গে, তাড়াতাড়ি। আর আল্লাহ চান নিখুঁত সময়, কারণ তিনি জানেন তুমি কখন প্রস্তুত আর কখন দিলে সেটা তোমার জন্য কল্যাণকর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা দোয়া করে আল্লাহ তিনভাবে কবুল করেন। এক, সঙ্গে সঙ্গে দেন। দুই, আরও ভালো কিছু দেন। তিন, কোনো বিপদ দূর করে দেন। তাহলে ভাই, তোমার দোয়া কোনোদিনই নষ্ট যায় না, শুধু তুমি এখনো সেই ফল দেখো নাই। তুমি হয়তো একটা চাকরি চেয়েছিলে কিন্তু পাওনি। তুমি হয়তো কাউকে ভালোবেসেছিলে কিন্তু হারিয়েছ। তুমি হয়তো কোনো স্বপ্ন চেয়েছিলে কিন্তু ভেঙে গেছে। কিন্তু যদি আল্লাহ সেই জিনিসগুলো দিতেন, তাহলে হয়তো তুমি আজ এই ঈমান, এই শান্তি, এই অবস্থানে থাকতে না। তিনি জানেন তুমি কবে প্রস্তুত আর কি তোমার জন্য আসলেই ভালো। দোয়া দেরিতে কবুল হওয়া মানে শাস্তি নয়, বরং ভালোবাসা। আল্লাহ তোমাকে পরীক্ষা করেন, দেখেন তুমি কি শুধু ফলাফলের জন্য দোয়া করছো নাকি তার জন্য দোয়া করছো। তুমি কি শুধু চাওয়া জিনিসটাই ভালোবাসো নাকি সেই স্রষ্টাকে ভালোবাসো যিনি তোমার সব দোয়ার মালিক? ভাই, দোয়া মানে শুধু কিছু চাওয়া না, দোয়া মানে এক সম্পর্ক। তুমি কাঁদো, তুমি বলো, ইয়া আল্লাহ, আমি পারছি না। আর আল্লাহ বলেন, আমি তোমার সাথে আছি। তুমি যখন ভেঙে পড়ো তখন তিনি তোমাকে শক্তি দেন। তুমি যখন হতাশ হও তখন তিনি তোমার হৃদয়ে আশা জাগান। দেখো ভাই, ইয়াকুব আলাইহিস সালাম তিনি তার ছেলে ইউসুফকে হারিয়েছিলেন। বছরের পর বছর দোয়া করেছেন, ইয়া আল্লাহ, আমার ছেলেকে ফিরিয়ে দিন। কিন্তু আল্লাহ সঙ্গে সঙ্গে দেননি, তিনি অপেক্ষা করিয়েছেন, কারণ তার পরিকল্পনা বড় ছিল। একদিন সেই ইউসুফ আলাইহিস সালাম মিশরের রাজা হয়ে ফিরে এলেন। তাহলে ভাবো, যদি আল্লাহ তাড়াতাড়ি দিতেন তাহলে কি এমন মহিমাময় পুনর্মিলন হতো?
তুমি আজ কাঁদছ, কিন্তু আল্লাহ তোমার অশ্রুর হিসাব রাখছেন। তুমি যে কষ্টে আছো সেটা বৃথা নয়। তুমি যে কষ্ট পাচ্ছ সেটাও তার পরিকল্পনার অংশ। তিনি তোমাকে বড় কিছুর জন্য তৈরি করছেন, তুমি শুধু বুঝছ না এখন। কিছু বছর পর তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তখন আমার দোয়া কবুল করেননি। কারণ যদি তিনি তখন সেটি দিতেন তাহলে আজ আমি ভেঙে যেতাম। আজ যা আমি হারিয়েছি সেটা ছিল আমার জন্য বিপদ, আর যা পাইনি সেটাই আমাকে ইমানের পথে রেখেছে। তুমি যত বেশি দোয়া করো তত বেশি আল্লাহ তোমার কাছে টেনে নেন। তিনি চান তুমি তার দরজায় ফিরে আসো। তুমি যেন ভুলে না যাও যে একমাত্র ভরসা তিনি। তাই ভাই, যখন তুমি বলো আল্লাহ কেন আমার দোয়া কবুল হচ্ছে না, তখন মনে রেখো হয়তো আল্লাহ বলছেন, আমার বান্দা, আমি শুনছি, শুধু একটু ধৈর্য ধরো। ধৈর্য মানে চুপ থাকা না, ধৈর্য মানে বিশ্বাস রাখা যে আল্লাহ জানেন তুমি কতটা কষ্টে আছো আর তিনি ঠিক সময়ে তোমাকে তুলে নেবেন। তুমি যতক্ষণ দোয়া করছো ততক্ষণ তুমি হেরে যাওনি। দোয়া তোমার অস্ত্র, দোয়া তোমার শক্তি, দোয়া তোমার আল্লাহর সাথে সংযোগ। একজন মানুষ যতবার বলে ইয়া আল্লাহ, ততবার ফেরেশতারা বলে এই বান্দার দোয়া আল্লাহ শুনেছেন। তাই কখনো দোয়া করা বন্ধ করো না, কেননা দোয়া মানে বিশ্বাস। বিশ্বাস যে তুমি একা নাও, বিশ্বাস যে তোমার স্রষ্টা তোমার সাথেই আছেন। হয়তো আজ তুমি কাঁদছ, কিন্তু একদিন তুমি হাসবে, চোখে পানি আসবে আর বলবে, এই তো আল্লাহ কবুল করেছেন। তাই কষ্টের মধ্যেও বলো আলহামদুলিল্লাহ, কারণ দেরি মানে প্রত্যাখ্যান নয়, দেরি মানে আল্লাহর ভালোবাসা। যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করো, যেন অন্য কারো ঈমান জেগে ওঠে। আর মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে ভুলেননি, তুমি এখনও তার পরিকল্পনার মধ্যেই আছো।